আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের যে সামনের প্রথম সাময়িক পরীক্ষা 2024 সম্পর্কে তোমাদের প্রশ্নগুলো কীরকম হতে পারে সেটি নিয়ে আজকে আমি একটু ধারণা দিব। তো চলো বন্ধুরা, আজকে আমি এসেছি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নিয়ে। তো বন্ধুরা চলো আমরা দেখে আসি নমুনা প্রশ্নটি। তো প্রথমে আমাদের থাকবে শূন্যস্থান পূরণ। এখানে আমাদের 5টি শূন্যস্থান থাকবে, যার প্রতিটির মার্ক 1 করে থাকবে। ক, 1947 সালে ভারত ও পাকিস্তান নামে দুটি রাষ্ট্রের ড্যাশ রাষ্ট্রের জন্ম হয়। খ, বঙ্গবন্ধু সপ্তম শ্রেণীতে পড়ার সময় ড্যাশ রোগে আক্রান্ত হন। গ, আমাদের সমাজে কিছু বিশেষ ড্যাশ মানুষ রয়েছে। ঘ, গাছপালা আমাদেরকে ড্যাশ দেয়, এটা ওমো হবে। 1971 সালে 16ই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী ড্যাশ করে। এরপর আমরা দেখব বাক্য তুলে সত্য ও মিথ্যা নির্ণয় করো। তো এখানে বন্ধুরা আমাদের 5টি বাক্য থাকবে, যার প্রতিটির মার্ক 1 করে থাকবে। তো চলো বন্ধুরা, এখানে আমাদের রয়েছে ক, অনাবৃষ্টির কারণে খরা হয়। খ, শেখ মুজিবুর রহমান আমাদের জাতির পিতা। গ, কেন্দ্রীয় শহীদ মিনার 1952 সালে নির্মিত হয়। ঘ, কলা পেঁপে সারা বছর পাওয়া যায়। ওমো, 1971 সালে ভাষা আন্দোলন হয়েছিল। তো এখানে তোমাদের এগুলো সত্য মিথ্যা নির্ণয় করতে হবে। এরপর আমাদের রয়েছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এখানে এগুলো তোমরা বলতে পারো এমসিকিউ। এখানে যার একটির মার্ক 1 করে থাকবে, এখানে তোমাদের 10টি এমসিকিউ থাকবে। তো 1 নম্বর এমসিকিউ হচ্ছে বঙ্গবন্ধুর প্রিয় খেলা কি ছিল? ক ক্রিকেট, খ হকি, গ হাডুডু এবং ঘ ফুটবল। 2, বাংলাদেশে কখন প্রচুর বৃষ্টিপাত হয়? ক বর্ষাকালে, খ শীতকালে, গ বসন্তকালে, ঘ গ্রীষ্মকালে। 3, পাকিস্তান রাষ্ট্রটি কয়টি অংশে বিভক্ত ছিল? ক 2টি, খ 4টি, গ 5টি এবং ঘ 3টি। 4, স্থলপথে ভারী মালামাল আনা নেওয়া প্রধান বাহন কি? ক বিমান, খ নৌকা, গ ট্রাক এবং ঘ জাহাজ। 5, শীতকালের ফল কোনটি? ক লিচু, খ জাম, গ আম, ঘ কমলা। 6, সকলে একসাথে কাজ করলে উন্নতি হয়। ক সমাজের, খ পরিবারের, গ সাহায্যের, ঘ কোনোটিই নয়। 7, পরিবার বাবা মায়ের কাজে কি করা উচিত? ক অবহেলা, গ খ তুচ্ছ, গ সাহায্য, ঘ অবজ্ঞা। 8 নম্বর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে জন্মগ্রহণ করেন? ক 1920, খ 1919, গ 1922 এবং ঘ 1921। 9, 1971 সালে 25শে মার্চ বঙ্গবন্ধুকে কারাগারে প্রেরণ, কালো রাত, বঙ্গবন্ধুর ভাষণ, স্বাধীনতা ঘোষণা।
সর্বশেষ এমসিকিউটি, এদেশের বেশিরভাগ অফিস আদালত ও কলকারখানা কোথায় অবস্থিত? গ্রামে না সমতল ভূমিতে না শহরে না পাহাড়ে? এখন আমরা দেখব ছোট প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন, যার প্রত্যেকটির মার্ক 2 করে থাকে। টোটাল তোমাদের 5টি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, এটা টোটাল মার্ক 10। ক, প্রাকৃতিক পরিবেশ কাকে বলে? খ, পেশা কাকে বলে? গ, 4টি ক্ষুদ্র নৃগোষ্ঠীর নাম লেখো। ঘ, কিভাবে পরিবার ও দেশের উন্নতি সম্ভব? ওম, জলাভূমি আমরা কি কাজে ব্যবহার করি? এরপর আমরা দেখতে পাচ্ছি বড় প্রশ্ন বা ডেসক্রিপটিভ কোয়েশ্চেন যেটাকে বলা হয়। এখানে তোমাদের 6টি ডেসক্রিপটিভ কোয়েশ্চেন লিখতে হবে, যার প্রতিটির মান 6 করে থাকবে। এখানে তোমাদের মোট 8টি ডেসক্রিপটিভ মানে প্রশ্ন দেওয়া রয়েছে, তার মধ্যে যে কোনো 6টি তোমাদের লিখতে হবে। তো আমরা একটু প্রশ্নগুলো দেখি। ক, পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণে তোমার করণীয়গুলো লেখো। খ, সম্প্রীতি রক্ষার উপায়গুলো কি কি? গ, উদ্য পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হলে আমাদের যে অসুবিধা হতো তা 6টি বাক্যে লিখো। ঘ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মানবিক গুণাবলীগুলো লিখো। এটা ওমো হবে। যানবাহনের ধরন অনুযায়ী এর গুরুত্ব সম্পর্কে লেখো। চ, স্বাধীনতা দিবসের গুরুত্ব সম্পর্কে লেখো। ছ, আমাদের পরিবেশে বিভিন্ন ধরনের প্রাণী থাকার সুবিধা সম্পর্কে লেখো। বর্গীয় জ, 21শে ফেব্রুয়ারি সম্পর্কে 6টি বাক্য লেখো। এরপর আমাদের রয়েছে ম্যাচিং বা মিলনকরণ যেটাকে বলা হয়। তো এখানে আমাদের বাম পাশে কিছু পরাধীন থাকবে, মানে বাক্য থাকবে, এখানে ডান পাশেও কিছু বাক্যর অংশ থাকবে। তো এখানে আমাদের 6টি বাক্য মিলকরণ করতে হবে, তার একটির মার্ক 1 করে, তার টোটাল 6 মার্ক এখানে। তো বাম পাশে রয়েছে 1, আমাদের সমাজে আমরা ধনী দরিদ্র। 2, বিভিন্ন উৎসবে শিশুরা। 3, পাকিস্তান প্রতিষ্ঠার পর। 4, প্রথম অস্থায়ী সরকার। 5, গিমাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয় বঙ্গবন্ধু। 6, অতিবৃষ্টির কারণে। এখন আমরা ডান পাশেগুলো দেখব। ক, বাঙালিদের শোষণ করতে থাকে। খ, 10ই এপ্রিল 1971 সালে গঠন করা হয়। গ, প্রথম শ্রেণীর লেখাপড়া শুরু হয়। ঘ, একসাথে বসবাস করি। ও বঙ্গবন্ধুর সাথে আনন্দে মেতে ওঠে। চ, পূর্ব পাকিস্তান। ছ, কখনো কখনো বন্যা হয়। এবার আমরা দেখব কিছু বড় প্রশ্ন। এটি একটু খুব অনেক বড় একটি প্রশ্ন। এখানে তোমাদের 3টি বড় প্রশ্ন দেওয়া থাকবে, যার মধ্যে যে কোনো দুটি লিখতে হবে, যার একটির মার্ক 8 করে। এখানে বড় প্রশ্ন বলতে একটি প্রশ্নের মধ্যে তোমার 2-3টি প্রশ্ন মিলিয়ে দেওয়া হবে। যেমন প্রথম প্রশ্নটি রয়েছে, প্রথম প্রশ্নে তোমার প্রথম প্রশ্নটির জন্য আমরা সবাই পরিবারে বাস করি, পরিবার কাকে বলে, এই প্রশ্নটির জন্য তোমার 2 মার্ক। এরপর রয়েছে পরিবার কত প্রকার ও কি কি, এটির জন্য 2 মার্ক। তারপর পরিবারের ছেলে ও মেয়ে সকলের প্রতি আমাদের সমান সম্মান দেখানো উচিত কেন, এ সম্পর্কে 4টি বাক্য লেখো, এটির জন্য 4 মার্ক, তার মানে মোট 8 মার্ক। এভাবে খ নম্বর প্রশ্ন, বাংলাদেশের জন্য মুক্তিযুদ্ধ একটি গর্বের বিষয়। মুক্তিযুদ্ধ কি, কত সালে মুক্তিযুদ্ধ হয়েছিল এবং ক মাস যুদ্ধ হয়েছিল।
মুক্তিযুদ্ধ সম্পর্কে 4টি বাক্য লেখো। তো এখানেও 8 মার্ক। সর্বশেষ প্রশ্ন, 1971 সালের 16ই ডিসেম্বর আমরা বিজয় লাভ করি। বিজয় দিবসের গুরুত্ব সম্পর্কে 4টি বাক্য লেখো। তুমি কিভাবে এই দিবসটি উদযাপন করবে তার একটি তালিকা তৈরি করো। তো এখানে তোমার প্রথম প্রশ্নটির জন্য 4 মার্ক এবং শেষের প্রশ্নটির জন্য 4, টোটাল 8 মার্ক। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। তোমরা যদি আরও নমুনা প্রশ্ন দেখতে চাও তাহলে আমাদের কমেন্টে অবশ্যই জানাবে। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।